আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামীকাল আঠাশ অক্টোবর মঙ্গলবার বিকেল পাঁচটা পর্যন্ত বিপিএল এ দলের আবেদন করার সর্বশেষ সময় ধরা হয়েছে। অলরেডি আজ সোমবার দুইটি দল বা দুইটি ফ্রাঞ্চাইজি তারা বিপিএল এ দলের আবেদন করেছে। এর মধ্যে একটা হচ্ছে গতবারের দল ঢাকা ক্যাপিটালস। তবে ঢাকা ক্যাপিটালসের সাথে ওয়ালটন যোগসূত্র করে তারা আবেদন করেছে কিনা সেটা জানা যায়নি। অন্যদিকে কুমিল্লা ফাইটার্স তারা এস এস গ্রুপের কুমিল্লা ফাইটার্স তারা আবেদন করেছেন। যদিও আমি আজকে সন্ধ্যায় একটা ভিডিও করেছিলাম যেখানে জানিয়েছিলাম যে কুমিল্লা ফাইটার্স তারা আবেদন করেছিল, তাদের কাগজপত্রের সমস্যা থাকার কারণে আবেদন গ্রহণ করা হয়নি। তবে আজকে যমুনা স্পোর্টসের রিপোর্ট অনুযায়ী কুমিল্লা ফাইটার্স তারা আবেদন করেছে, তবে তাদের কাগজপত্রের কোনো ইস্যু আছে কিনা এটা কিন্তু যমুনা স্পোর্টস তারা মেনশন করেনি। অন্যদিকে রাজশাহীর মালিকানা চেয়ে যে ফ্রাঞ্চাইজিটা আবেদন করেছিল আজকে, তাদের ফ্রাঞ্চাইজিদের আবেদনটাকে বিসিবি নাকচ করে দিয়েছে। মূলত তারা যে ফ্রাঞ্চাইজির আবেদনের সাথে তারা পে অর্ডার প্রদান করেনি, যার কারণে তাদেরকে কাগজপত্র ফিরিয়ে দেওয়া হয়েছে। আগামীকাল মঙ্গলবার তাদের কাছে যথেষ্ট সময় রয়েছে, আগামীকাল বিকাল পাঁচটার মধ্যে সংশোধন করে পে অর্ডার সহ তারা আগামীকাল আবেদন করতে পারবে। অন্যদিকে এর বাইরে ঢাকা, কুমিল্লা অথবা এই রাজশাহীর বাইরে আবেদন করার প্রক্রিয়াতে আগামীকাল যোগ দিবে চারটি বিভাগের দল। এর মধ্যে গতবারের দল এবং বিপিএল এর সবচেয়ে পুরনো দল, এই মুহূর্তে সবচেয়ে পুরনো পুরনো দল রংপুর রাইডার্স, আগামীকাল তারা অফিসিয়ালি আবেদন করবে। পাশাপাশি তাদের সাথে গতবারের দল খুলনা টাইগার্সও তারা আবেদন করবে। এবছর যতটুকু শোনা যাচ্ছে খুলনা টাইগার্সের যেই স্বত্বাধিকারী প্রতিষ্ঠান মাইন্ডট্রি লিমিটেড রয়েছে, তাদের সাথে তাদের পুরনো স্পন্সর প্রিমিয়ার ব্যাংক লিমিটেডও তারা যৌথভাবে তারা আবেদন করবে। এর বাইরে সিলেট স্ট্রাইকার্স তারা আবারও বিপিএলে ব্যাক করতে যাচ্ছে, তারা আবেদন করবে। তবে এবছর সিলেট স্ট্রাইকার্স তারা যৌথভাবে আবেদন করবে, তাদের সাথে আরও এক দুইটা প্রতিষ্ঠান বা এক দুইটা কোম্পানি তারা সঙ্গী হয়ে তারা আবেদন করতে পারে। অন্যদিকে চট্টগ্রামের মালিকানায় পুনরায় তারা নিজেদের নামে করে নিতে চিটাগং কিংস মালিক সামির কেতু চৌধুরী তারা আগামীকাল আবেদন করবে। পাশাপাশি চট্টগ্রামের একটি বড় প্রতিষ্ঠানও আবেদন করার কথা রয়েছে, একাধিক প্রতিষ্ঠান তারা আবেদন করতে পারে। তবে সেই প্রতিষ্ঠানটি কি বাংলা টাইগার্সের এফএমসি গ্রুপ কিনা সেটা জানা যায়নি। অন্যদিকে ফরচুন বরিশালের আবেদন করার কোনো খবর পাওয়া যায়নি। অন্যদিকে ফরচুন বরিশালের যে ব্যাকআপ হিসেবে যাদেরকে রাখা হয়েছিল, অর্থাৎ মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ফ্রেশ যারা বিপিএল এ আবেদন করতে পারে যে একটা আলোচনা তৈরি হয়েছিল, তাদেরকে বিসিবি প্রস্তুত থাকতে বলা হয়েছিল, তারা আগামীকাল আবেদন করবে কিনা এরকম কোনো আপডেট পাওয়া যায়নি। এখন আগামীকাল খুলনা, রংপুর, তারপর চিটাগংয়ের সাথে সিলেট স্ট্রাইকার্স তারা আবেদন করবে। এর ছাড়া রাজশাহী যারা আজকে আবেদন করেছিল, যাদেরকে পে অর্ডার না দেওয়ার কারণে তাদের আবেদন গ্রহণ করা হয়নি, তারা আগামীকাল পুনরায় তারা আবার আবেদন করবে। এ হচ্ছে পাঁচটি বিভাগীয় দল। এর পাশাপাশি আজকে কিন্তু ঢাকা ক্যাপিটালস এবং কুমিল্লা ফাইটার্স তারা আবেদন করেছে। এ হচ্ছে সাতটি অঞ্চলের দল। এর বাইরে বরিশালের মালিকানায় কারা আবেদন করতে পারে সেটা জানা যায়নি। তবে ময়মনসিংহ এবং নোয়াখালী নামে কোনো প্রতিষ্ঠান তারা বিপিএল এর দল চেয়ে আবেদন করেনি। যদিও এখনও আগামীকাল যদি হঠাৎ করে কেউ এসে আবেদন করে সেটারও কিন্তু পথ খোলা রয়েছে। অন্যদিকে আগামীকাল আঠাশ অক্টোবর বিকাল পাঁচটায় আবেদন করার শেষ সময়। তারপর আগামীকালই বিসিবির বিপিএল গভর্নিং কাউন্সিল তারা একটা গুরুত্বপূর্ণ বৈঠকে বসবে। বৈঠকে বসার পর তারা সেখানে যারা আবেদনকারী দলগুলোকে নিয়ে আলোচনা পর্যালোচনা করবে। তারপর আগামীকাল রাতের মধ্যেই যারা আবেদন করেছে তাদের নাম প্রকাশ করা হবে। তারপর আগামী দুই নভেম্বরের মধ্যেই যাচাই বাছাই করে দলগুলোকে চূড়ান্ত করা হবে। যদিও এখানে কিন্তু একাধিক প্রতিষ্ঠান খুব বেশি একটা শোনা যাচ্ছে না, যেমনটা খুলনা টাইগার্সের ব্যাকআপ হিসেবে যে খুলনা টাইটান্সের নাম শোনা গিয়েছিল তারা আবেদন করবে কিনা সেটা জানা যায়নি। রংপুর রাইডার্সের ব্যাকআপ ব্যাকআপ হিসেবে কোনো দল নেই, যদিও ব্যাকআপ থাকলেও রংপুর রাইডার্সই দল পাবে। এর ছাড়া ফরচুন বরিশালের ব্যাকআপ হিসেবে যে ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ আসার কথা, তারা আগামীকাল কি ফাইনালে আবেদন করবে কিনা সেটা জানা যায়নি। যদিও একমাত্র চট্টগ্রামের মালিকানায় দুইটা প্রতিষ্ঠান আবেদন করবে, একটা হচ্ছে এসকিউ স্পোর্টসের চিটাগং কিংস, আরেকটা অন্য একটা প্রতিষ্ঠান নাম না জানা প্রতিষ্ঠান আবেদন করবে। ঢাকার মালিকানা যে ঢাকা ক্যাপিটালস তারা আবেদন করছে, তার সাথে এখন ওয়ালটন আছে কিনা সেটা জানা যায়নি। কুমিল্লার মালিকানা পেতে একমাত্র এস এস গ্রুপের কুমিল্লা ফাইটার্স তারা আবেদন করছে। তো দেখা যাক আগামীকাল সকল বাকি দলগুলো আবেদন করার পর, পাশাপাশি রাজশাহীর মালিকানা আগামীকাল পুনরায় আবেদন করা হবে। এখন দেখার বিষয় আগামীকাল সন্ধ্যার বিপিএল গভর্নিং কাউন্সিলের বৈঠকের পর রাতের মধ্যে কোন ফ্রাঞ্চাইজিগুলো আবেদন করেছে সেটার তথ্য আমরা জানতে পারি কিনা। যতটুকু জানা গেছে তারা আগামীকালই ঘোষণা মানে তালিকা প্রকাশ করবে যে কারা কারা আবেদন করেছে। তো দেখা যাক আগামীকাল কি হয়। সেই গুরুত্বপূর্ণ আপডেট বা আপডেটের অপেক্ষা আমরা সকলেই আছি। আপডেট পাওয়া মাত্র আপনাদের সামনে এই নতুন আপডেটটা আগামীকাল তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।